Maggi magic masala যে শুধুমাত্র ম্যাগি দিয়েই খেতে হবে বা ম্যাগি দিয়েই খেতে ভালো লাগে তা নয়, এই মশলা এখন বিভিন্ন ধরনের সবজির সঙ্গেও খেতে ভালো লাগছে। তাই এই মশলা বাইরে থেকে কিনে আমরা স্টোর করে রাখছি আর বিভিন্ন খাবারে এর টেস্ট উপভোগ করছি। তো যদি এই মশলা নিজেই বাড়িতে তৈরি করা যায় ঘরে থাকা কটা উপকরণ দিয়ে, তাহলে কেমন হয়? তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল চলে যাচ্ছি আমি কিচেনে, কারণ আজকে আমি বাড়িতেই তৈরি করব ম্যাগি ম্যাজিক মশলা, তবে পেঁয়াজ রসুন ছাড়া 100% ভেজ। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা শুকনো খোলা, আর এটাতে প্রথমে দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি, দুটো বড় এলাচ, তারপরে দিচ্ছি ছোট এলাচ আর লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি একটা বড় জায়ফল। এরপরে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে, 1 টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ গোলমরিচ, 1 টেবিল চামচ মুহুরি আর 1 টেবিল চামচ মেথি। তবে জায়ফলটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই সেটাকে থেথো করে দিয়ে দিলাম, কারণ এটা একটু শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখে এটা সময় নিয়ে ভাজতে হবে, যাতে এটা পুড়ে না যায় এবং খুব ভালোভাবে রোস্ট হয়ে যায়। কালারটা নষ্ট হয়ে গেলে কিন্তু একেবারে ম্যাগির মতো, মানে ম্যাগি মশলার মতো কালার আসবে না। তো এটা সময় নিয়েই ভাজতে হবে। প্রতিদিনের মতো আজ আমার ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। গ্যাসের ফ্লেম লো রেখে এটা প্রায় 10 মিনিট ধরে আমি ভেজেছি, আর 10 মিনিটের মধ্যেও কিন্তু এটার কোনো রকমভাবে কালার পরিবর্তন হয়নি, তবুও কিন্তু সম্পূর্ণ ঝরঝরে ভাজা হয়ে গেছে। আর এখন অনেকটাই গরম রয়েছে, তাই এটা ঠান্ডা করতে দেওয়ার জন্য আমি রেখে দিলাম। একটু এভাবে খেলিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হলেই এটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বাটি, আর এটাতে আমি এই ভাজা মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এই ভাজা মশলাটাই গুঁড়ো করে নিই, তারপরে এটাতে আমি কিছু মশলা অ্যাড করব। গুঁড়ো করা হয়ে গেছে, আর দেখো কতটা মসৃণ হয়েছে আর কি সুগন্ধ ছড়াচ্ছে, তোমাদের বলে বোঝানো যাবে না। তো এখানে আমি দিয়ে দিলাম শুকনো আদার গুঁড়ো, তারপরে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, তারপরে লাল লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো।
তারপরে দিচ্ছি খানিকটা আমচুর পাউডার, 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো লবণ, অল্প দিচ্ছি বিট লবণ, তারপরে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লোর। এই কর্নফ্লোর দেওয়ার জন্য এটা কিন্তু 1 বছর মতো স্টোর করে রাখতে পারবে। আবার সবগুলোকে খুব ভালোভাবে মিক্সিতে ঘুরিয়ে নিলাম। আর কালারটা দেখো কি সুন্দর কালার এসছে। বাজারে যেমন ম্যাগি ম্যাজিক মশলা পাওয়া যায় ঠিক তেমনই কালার এসছে। আর এর সুগন্ধ বাইরে থেকেও কিন্তু মানুষ পেয়ে যাবে। সবাই বুঝতে পারবে যে বাড়িতে তুমি কোনো রকম কিছু একটা মশলা তৈরি করছো। তো এই রকম মশলা তোমরা তৈরি করে স্টোর করে রাখতে পারো 1 বছর এয়ারটাইট কন্টেনারে। তবে কন্টেনারটা অবশ্যই কাঁচের হতে হবে। তো আজকের মশলার রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।